এখন দেশবাসীর কাছে আমি ক্ষমা চাই, ভিডিও গান ইচ্ছে করি ন করি।
চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদের স্ত্রী তামান্না জানায়, সেদিন বসুন্ধরা মার্কেটে তারা শপিং করতে এসেছিল। ইফতারের পর হঠাৎ কিছু লোক সাজ্জাদকে ঘিরে ধরে।
আঁরা 4:30টার বাসত এত্তুন শিকারপুরত্তুন আঁরা রওনা দিয়ে না, আঁরা বাসত উডিয়েরে ঢাহা নাইম্মি। আসরের পর আঁরা ঢাহা পৌঁছি। পৌঁছিবার পর চা নাস্তা খাইলাম, চা নাস্তা খাইয়েরে আঁরা হদ্দে আইয়ো না, তোরে শপিং গরি দিই, তোর তো হস্ত নেই। আর ঈদ আইয়ের সামনে। তারা শপিং মলত মনে করেন 6টার দিকে ইফতার পর আর কি, ইফতারের পর পর আঁরা শপিং মলত উঠি। উঠিবার এক পর্যায়ে ওই যে উগ্গো মাইফুয়া আছে, ওর নাম অইলদে সুচি, ও অনরা হয়তো ইতিমধ্যে বেক্কুনে জানন, ওই দে ইকরামের ওয়াইফ। আঁই এক্কান দুই তলার এক্কান মলর মধ্যে ঢুকি, এক্কান মোবাইলের ব্যাক পার্ট লইবার লাই। সেই সুযোগে দেখি ও আঁর স্বামীর লগে হতাবার্তা হর। হতাবার্তা হইতে হইতে তারা একজন একজনরে মানে চিনের। তা আঁই স্বাভাবিক বউ হিসেবে আঁই আঁর হাজব্যান্ডর হাছে আইস্যি, প্রশ্ন গইজ্জি, "আপনি কে? আমার হাজব্যান্ডের সাথে আপনার কাজ কি?" তো প্রশ্ন আঁরে জবাব ন দে, আঁর হাজব্যান্ড হদ্দে, আঁই তো ন চিনি ওরে, ও আঁত্তু নাম্বার খুঁজের, হয়তো হনো বিপদ আপদত ফইজ্জি ফাল্লার, হয়তো আঁত্তু নাম্বার খুঁজের, ওর হোয়াটসঅ্যাপ নাম্বার গান লই, হয়তো ওর প্রবলেম আছে। ও আঁর হাজব্যান্ডরে ছলে বলে কৌশলে আঁর হাজব্যান্ডর লগে হতা হইতে হইতে এক জায়গায় চাইর পাঁচজন ফোয়াছা লই আই ও আঁর হাজব্যান্ডরে অতর্কিতভাবে হামলা গরি ফেলি। হামলা গরি ও আঁরে ধাক্কা মারি, আঁরে লাথি মারে, ধরের, মানে এক পর্যায়ে ও এডে এক্কান হই হুল্লোড় সৃষ্টি গরি ফেলে। এন আঁইও হঠাৎর মধ্যে মানে নার্ভাস অই গিয়ে, আঁই যেহেতু ভাই অসুস্থ, একবার আঁর উগ্গো বাচ্চা মারা গিয়ে, আঁইও বুঝি উঠিত ন পারি দে, আঁই ইন্দি একজন ওরও ছুড়াই দির, ইন্দি ওরও ছুড়াই দির। এক পর্যায়ে ওর হাজব্যান্ড একরাম যে, ও আইস্যে, ও আইয়েরে আঁর হাজব্যান্ডরে বহুত মারধর গইজ্জে, আঁরে বহুত মারধর গইজ্জে, মারধর গরি এক পর্যায়ে নিচে নামাই ফেলে। নিচে নামাইয়েরে ওই বসুন্ধরার গিয়ে আছে, সিকিউরিটি গার্ড রুমত লই যাইয়েরে, তো এন্ডে মানে আঁই হইদ্দে, আঁর হাজব্যান্ডর হনো দোষ থাইলে তোরা প্রশাসন কল গরো, আঁর হাজব্যান্ডরে প্রশাসনর হাছে হস্তান্তর গরো, তোরা আঁর হাজব্যান্ডরে মারি ন ফেলাইও। ওরার প্ল্যানিং আছিল তো ওরা আঁর হাজব্যান্ডরে মারি ফেলিবো, মার্কেটেদি মারি ফেলিবো। তারপরে পুলিশ আইছে, পুলিশ আইয়েনে আঁর হাজব্যান্ডরে আর আঁরে লই গিয়ে।
সাজ্জাদ গ্রেপ্তার হওয়ার পর আপনি বলেছিলেন, আমাদের কারি কারি টাকা আছে, বীরের বেশে আমার স্বামী ফিরে আসবে, যারা ষড়যন্ত্র করেছ তাদের কাউকে ছাড় দেয়া হবে না। এই বিষয়ে জানতে চাইলে তামান্না বলেন, ভিডিওটা আমি স্বেচ্ছায় করিনি।
এখন দেশবাসীর হাছে আঁই ক্ষমা চাই, ভিডিও গান আঁই ইচ্ছে গরি ন গরি, আঁরে আসলে বাধ্য গরাইয়ে। এই সময় যদি অনরে অস্ত্র ধরে, অনে জামাই ধরাই দিতেও বাধ্য অইবেন। আঁর জামাইগানও অ্যারেস্ট অই গিয়ে। তার 10 মিনিটর ভিতর আঁর সেন্স কতটুকু ভালো থাইত পারে, ইয়ান অনরা আঁর ভিডিও দেখিলে বুঝিত পারিবেন, ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখিলে বুঝিত পারিবেন। আঁর ভাই ঢাহা শহরত হনো ঘর বাড়ি ন আছিল। আরো বহুত ডইল্যা ভিডিও তারার হাছে আঁর ভিডিও আছে, হয়তো অনরার সামনে গিয়ে আইবো। এবারে হইতে বাধ্য গরাইয়ে ভাই।
এইভাবে।
তো আঁই যদি এখন হাঁদি হাঁদি ভিডিও গরি, ওরা অ্যাকসেপ্ট ন গরে, তিনবার চারবার ভিডিও মেক করে আঁরে দিয়ে নেয়। এন আঁর তো আঁর হানতেও ন দের। অনে কি মনে গরন, একজন স্বামী অ্যারেস্টের পর উগ্গো বউ প্রাণচঞ্চল থাইত পারে? উগ্গো স্ত্রী এই সময়তেই কিন্তু ভিডিও সকাল কয়টা বাজে যার আইডিত আছে, অনরা আঁই শো গরি থাইজ্জুম, ভিডিও নাই ডিলিট গরি দি, কিন্তু স্ক্রিনশট মারি রাখি যে হতে প্রশাসনিকভাবে আঁত্তু শো গরন পড়িবো। ভিডিও 3 থেকে 3.5 মিনিট আছিল দি, মানে আঁই বাইরে মতো ভিডিও আগে ডিলিট গরি দি।
ভিডিও এনে ওরা হোয়াটসঅ্যাপত লই ফেলি। আর কোনো মিশন নাই। আই সাইডে দেশবাসীর কাছে যে ভিডিও গান প্রকাশ হই, ভিডিও গান আসলে আই ইচ্ছে করে ন করি, আর আই তারা ডর লাগে এর ভিডিও গান করছি। এনে আর একখান দেশবাসী আর ভুল নবুঝুক। আর হাজবেন্ড যদি কোনো ভুল করে তাই আর হাজবেন্ড এখন আইনের হাসে আছে, প্রশাসনিকভাবে যা পদক্ষেপ লই পারিবে তারা লোক, এটা আর কোনো আপত্তি নাই।
নিজেকে মধ্যবিত্ত পরিবারের দাবি করা তামান্না বিয়ের আগে থাকতেন দুবাইতে। কিভাবে সাজ্জাদের সাথে পরিচয় আর কিভাবেই বা বিয়ে হলো সেই ঘটনা জানালেন আমাদের।
অ্যান্ড I ওকে বিয়েত গেলাম, আই কুয়েশত ভাড়া থাকতাম। বিয়ে যাওয়ার পরে আর হাজব্যান্ড আর ওকে বিয়ে দেখি, দেবার পরে স্বাভাবিক যেরকম নাম্বার প্রসেস চলে এত দেখে আই বিদেশত গিয়ে দুবাই, তাই যেহেতু দুবাই জব করতাম। যাওয়ার পরে দীর্ঘ 3 বছর পরেও আর ফেসবুকত পাইবার পরে হয়তো তোমাকে আমি এক জায়গায় দেখছি, ভালো লাগছে, আমি তোমাকে বিয়ে করতে চাই, যেহেতু আমার কোনো গার্জিয়ান নাই, আমার একজন গার্জিয়ান দরকার শক্ত, আমি বিয়ে করবো। তাহলে আমার তো পরিবার তোমাকে মানবে না, তুমি কে বা কি আসে বিষয় কথা বলো। তো ও আর পরিবারের লোক কথাবার্তা হয়, আর মা আর আব্বা যেহেতু রাজি নছিল, আর মারে ধৈর্য আর মা নাই তো ওনার মা আর ওনার মায়ের বিয়ে করছে, ওনার মায়ের যদি আগে 10 বিয়ে আর প্রবলেম নাই, ওনার মেয়ে খারাপ হইলেও আর প্রবলেম নাই, ওনার মেয়ের ভালো করে জীবন দিও, ওনার মায়ের ভালো লাগে, ওনার মায়ের বিয়ে করছুম এবং আজিয়ে করছুম বিয়ে। তার হাজব্যান্ড আর এই দিন নেই মানে একদম হামিন গজি ইয়াত নজমিয়া টগ্গ মসজিদত, যার ভিডিও হয়তো বা বহুত জনের সোশ্যাল মিডিয়াত দেখি, মসজিদত বিয়ের 1 মাস পরে ও আর বিয়ে করছি, বিয়ে করে ওর বাড়ির তুললি।
আমার হাবিন হতো আছেন যৌতুক টৌতুক দিয়েন না?
আর হাবিন আছিল 5 লাখ। না না, ওর আর আর চেষ্টা করছি, ওরা দিন ও তাই শরীয়ত ভাবে হাজুর হাই বিয়ে করছি, মাই এনে গুণাগার আই যৌতুক টৌতুক লইতাম না। আর তো যথেষ্ট দিবার সামর্থ্য আছিল, আর মা চেষ্টা করছি গোপনে কোনো কিছু দিবার লাই, ও রাজি নো।
তামান্না বলেন, আমার স্বামী বিয়ের পর ঘর থেকে বের হতো না, আগে যাদের সাথে চলাফেরা করত তাদের সাথেও দেখা করে না। আমার স্বামী চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান নিয়েছিল আর তাই তাকে বিভিন্ন মামলায় ফাঁসানো হয়।
এখন আর হাজব্যান্ডের ফোকাস করছি দে, কিন্তু প্রমাণিত নম কিছু ওই না। আর হাজব্যান্ড যে ত্রাস অপরাধী সন্ত্রাসী, এবার কোর্টত যেদিন না আর হাজব্যান্ড অ্যারেস্ট হইব, তদন্ত হইব, তদন্তর পরে যদি আর হাজব্যান্ডের 164 আই যদি দোষ করে তা অবশ্যই আর হাজব্যান্ড স্বীকার করিবার পরে অনারেবল কোর্টে যদি হদে ও সন্ত্রাস, জেল I হইম তার হাজব্যান্ড সন্ত্রাস। এখনও কিন্তু আর হাজব্যান্ডের কিছুই নয়। ওর বিরুদ্ধে যদি একাধিক মামলা থাকে তাহলে সাংবাদিক কল ওর ব্রিফিং, ওর ওয়াইফের ব্রিফিং এতদিন কিয়া নলইল? ওর অজ্ঞ বাচ্চা মারা গেই, বাচ্চা মারা গেই দে অজ্ঞ সাংবাদিক সামনে নইল। আই এদিকিন হান্দি হাডি এদিকিন লাইভ গজি দি উগো লাইভ কা ভাইরাল নইল। এখন কা হুট করে একখান লাইভ ভাইরাল হইল, প্রশ্ন আইন না। আর হাজব্যান্ড যদি অপরাধী হয়, অপরাধীর বিচারক ও আর হাজব্যান্ড হইল হাজব্যান্ড, ও মানুষ, ও আরেকজনের ক্ষতি করিব, ওর ক্ষতি আল্লাহ করিব, ওর বিচারক ইয়া নাই চাই একজন ওয়াইফ হিসেবে। কিন্তু আর হাজব্যান্ডের মানে অযথা আসিল দে মামলা ওদের, ন আসিল দে মামলা, তাহলে উগ্র ফুয়ার পিছে এতিকিন মানুষ কি হারণে লাগিল?
ও তো হওয়ান মামলা আছে।
ওর আসিল দে 8 কান আর বিয়ের সময়, এখন উনি 16-17 গান। তাহলে আর বিয়ের পর পর্যন্ত আর হাজবেন্ড কিন্তু এক সেকেন্ড না তুন দূরত্ব ন আসিল, সিটাঙত ন আসিল। তাহলে আর হাজবেন্ড এই মামলা কিন কিভাবে হাই? এই চাঁদাবাজির বলে। আই তো ভাই নতুন বউ, কি এত কিছু ভাই উকিল টুকিল চিনি না, আর চিনাই না, এখনো সুযোগই ন।
ওনার হাজবেন্ড
কিন্তু নিউজ টিউজ দেয় দেয় চাঁদাবাজির মামলা। তাহলে চাঁদাবাজি যদি আর হাজবেন্ড করে, আর হাজবেন্ডের টিয়া গিন গেই হরে বা চাঁদাবাজির মামলার মধ্যে মালিকানাই হই বা দিয়ে গিন হই। দেশবাসীর হইম দে অজ্ঞ এতিম, তার বিরুদ্ধে অবশ্যই ওনারা যাইতে পারবেন, কিন্তু তার সম্পর্কে ওনারা তো জানানো উচিত। I wife ও আল্লাহ 100% ভালো, আল্লাহ ভালো, ও খারাপ হইব ওনারা জাস্টিফাই করুন। ওনারা ওরা সে হাত দিদি সে হাত দিদি ওর মেন্টালিটি ওনারা নষ্ট করে ফেলতে লাগুন, ওরে ক্রাইম বানাইতে লাগুন, ক্রিমিনাল বানাইতে লাগুন, ওরে সাদাবাজ চোর ডাহাইত দর্শন মামলা বা এই মামলা কিন হোক, কিন্তু কপি আর হাতত নয়। আর হাজবেন্ড যদি সরাসরি চাঁদাবাজি করতে যেত আর হাজবেন্ডের বেকুনে মিলি দড়িয়ে বাঁধি কান ওরাও। আমি স্ত্রী হিসেবে 7 মাস ওর লগে 7 মাসে সংসার করছি, এক সেকেন্ডের লাই আর হাজবেন্ডের দরজার বাইরে যাইতে নদী। এর ভিতরে আর হাজবেন্ডের 10-12 গান মামলা হতো নাইল। প্রশাসন যদি প্রমাণ দিতে পারে দে এই সময় তার হাজবেন্ড সিটাঙত আছিল, আই নিজে ক্রস ফায়ার হই আমার হাজবেন্ডের কোনো ক্যামেরা যে কোনো চাঁদাবাজের মামলা যেগুন দিই বা ধরেন মার্ডার মামলা দিয়ে এগিনত ওরা দে ও একটু চাঁদাবাজির বিপক্ষে, যে ওর যে শত্রুপক্ষ আছে এই তার লগে এক সময় তো টিমত আছিল, ও যাতে বুঝিতে পার দিবে ও সাধারণ মানুষের লাই হতি, ও যাতে বিয়ে করছি ও বুঝিতে পারছি ব্যাগ কিছু, ও ব্যাগ কিছু তো রিজার্ভ হয়ে গিয়ে রিজার্ভ হওয়ার পর ওরা রিজার্ভ হইতো নদের, ও রিজার্ভ হইতো নদের, ওরা শুধু এই মামলা দিয়ে ওর ভিতরে ঢুকাই ওরা সাইড খাইতে স্যার।
হন জায়গা তো ওর কিল্লা মামলা দিত ওর প্রতি।
কিন্তু আর হাজব্যান্ড কোনো কিছুর লোক যদি জড়িত তাহে তোরা দেশবাসী বিচার করো, আর কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
I ওর জন্ম নদী, I or wife, ওর সহধর্মিনী, I ওর জীবন সঙ্গী, কিন্তু ওর জীবনের মালিক ন। ও যদি ক্রাইম করে কোর্ট আছে, আদালতত যাইব, প্রসেস অনুযায়ী ওর গিয়ে হইব। এখন আর হাজব্যান্ডের যেভাবে ত্রাস এই সেই ঘরের বা এরম হইলে ঘুমাই এহালা হলো সংসার করি।
আপনার স্বামী একটি ভিডিও প্রকাশ করেছিল যেখানে তিনি কোনো এক পুলিশ অফিসারকে দেখে নেওয়ার হুমকি দেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
5 তারিখ রাতে ডিসেম্বরত পুলিশ এখন টিম লই বায়েজিদ থানার টিম লই আর ঘরত আসি রাত 3টায়। তো আর হাজব্যান্ড তো ঘরত ন আসিল, হ্যাঁ হেলা আসছিলাম, আরোগ্য বাগিনা আছিল আর আরোগ্য হাজার মেয়ে আছিল, আর তিনজন। আমি তাহাজ্জুদ নামাজ পড়ি এনে হঠাৎ করে দিতে কলিং বেল বাজের, দিতে কলিং বেলের সামনে দারোয়ান আছে, শীর্ষ সন্ত্রাসী সারোয়ার বাবলা জাভেদ বাগিনা জাভেদ যার নাম, ও দরজা বাড়ি দিয়ে। তাই স্বাভাবিক উগ্র মাই বাজে তুই তারা অস্ত্র শস্ত্র দেখি ভাই, আমি 3 মাসের গর্ভবতী, আমি ডরাই গই। তো ডরাই গিয়ে আর আমি দরজা খুলতে যেতে দেরি করছি, মানে স্বাভাবিক তো ডর লাগ দেরি। ওরা কি যে আর ভিতর, ওরা বাইরে তো গুলি করতে করতে ওরা ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে ওরা আর দাম করি মানে আর গলার দিয়ে ফাড়া দিয়ে ফেলে যাবে। আদে তোর সাজ্জাদ কটা আছে তুই জানোস, তুই বাইর করি দে। মানে ওরা আর মারধর শুরু করে দিয়ে ব্যাগ কোনে মিলিয়ে নেন। ডগ মাইফা আসিল, মাইফার নাম হয়তো বা আনিকা, আমি আসলে নচিনি ওরে। ও আইয়ে না ও আর বহুত মারধর করছে, ওসি আইয়ের আর গাতার তুললি, ও গ্যাস আসিল জগদীশ, ই তারা আর গাতার তুললি। এক পর্যায়ে আর ব্লিডিং শুরু হয়ে গিয়ে, ব্লিডিং শুরু হইবার এক পর্যায়ে ওরা আর কোনো মহিলা কনস্টেবল সারা ওরা আর জামাইরা আগা গোড়া বিল্ডিং এর টুয়াই নফা বিল্ডিং এর ম্যানেজার আছিল, ওরে ভাই আরে ভাই আর আর বাগিনা দুয়ারে ভাই আর আর অ্যারেস্ট করে লগিয়ে গই। কোনো হতাবার্তা সারা, ওয়ারেন্ট সারা ভাই, মানে মগর মূল্য আর কি দুনিয়ার মধ্যে এখন মনে করেন আর তো নেতা নাই, পাওয়ার নাই, টিয়া নাই, এখন আর আরে জেলে ভাই জেলে সারি লগিয়ে গই। লই যাবার পর আর বাচ্চা ভাই মারা গিয়ে আর 3 দিন কাস্টডিত লাই দি চালানো নগরের ন পাড়ার হন, মানে আই যদি অপরাধ করি তাহি ভাই তুই আরে 24 ঘন্টা তোর হেফাজত রাখি, তুই আরে কোর্টত ন ফাটাবে না, কোর্টত ন ফাটা। আরে 3 দিন পরে শুক্রবার সন্ধ্যা 7:30টায় ও আরে কোর্টত ফাটাই আর উকিলের পেশারে ফাটাবার পর ও আর একটা মিথ্যা মামলা দিয়ে আমি বলে পুলিশের মারছি, 20-25 গাড়ি পুলিশের ভাই উগা একলা মাইফা মারছি দি, তোরা আর সার দি যোগ্য গুলি নগরি, তোরা তার গুলি টুলিও নগরস, ঠিক আছে না? যাক একদিন আল্লাহ তালা দেখি আই আসলে বিচার না পাই ওসির নামে মামলা করছি। ওসির তো বহুত পাওয়ার আছে, বহুত টিয়া আছে বাজি, ও মামলা এনার অর্ডার আইজ হইতো ন দেয়, 3 গান ডেট দি, কিন্তু টিয়ার আছে আর বাচ্চার মৃত্যুর আর কিছু ন পাইলাম ন পাই। আর অবশেষে আল্লাহর কাছে আর যে দিয়ে না আর জামাইবো এক লগে সংসার হয়েছি। সংসার করিবার এক পর্যায়ে 2 মাস আর হাজব্যান্ডের লগে আর লগে যেহেতু একটা সংসার আসলাম, আবার গর্ভবতী হই আল্লাহর রহমতে এখন আবার 2 মাসের প্রেগনেন্ট।
সাজ্জাদকে ভালোবাসা দিয়ে সঠিক পথে ফিরিয়ে আনতে চান তার স্ত্রী তামান্না।
আমি ওরা ভালো করতে চাই, আর ভালোবাসা দিয়ে দেখুন তো মোটামুটি ভালো একটা পজিশনত আইসি, ওগো পরে ভালো করলে আর হাসে পাইম এই আশায় ওর বিয়ে করছি। ইতিমধ্যে বিয়ের পরে তো ও আর আর কোনো জ্ঞান করে কোনো ক্রাইমও তাই নো দেখি, দেখিলে তাই দূরে সারি দিতাম।